তো আমাদের গুরুত্বপূর্ণ MCQ এর যে সিরিজটা ছিল বাংলা ব্যাকরণের নবম দশম শ্রেণির, সেইটা চলমান আছে এবং আজকে হচ্ছে পরিচ্ছেদ ৩ নিয়ে আমরা গুরুত্বপূর্ণ MCQ গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমটাই হচ্ছে 135 নম্বর, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয়ে থাকে কি? এটা হবে হচ্ছে প্রমিত রীতি। বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয় কখন? গদ্য রীতির সূচনা হয় 19 শতকের শুরুতে। নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? এটা হচ্ছে করিল। সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ হয়। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী। অধিকাংশ ভাষায় রীতি থাকে কয়টি? দুইটি। ভাষার কয়টি রূপ দেখা যায়? ভাষার রূপ দেখা যায় দুইটি। লেখ্য রীতির অন্তর্ভুক্ত নয় কোনটি? আদর্শ কথ্য রীতি লেখ্য রীতির অন্তর্ভুক্ত নয়। বাংলা লেখ্য ভাষায় রীতি কয়টি? দুইটি। নিচের কোনটি কথ্য রীতির অন্তর্ভুক্ত? আঞ্চলিক কথ্য রীতি। ভাষার মূল রূপ কোনটি? কথ্য ভাষা রীতি। কোন রীতির ওপর ভিত্তি করে লেখ্য ভাষা রীতির রূপ তৈরি হয়? কথ্য রীতির ওপর। কিসের ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে? ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে কীভাবে? দেশ, কাল ও পরিবেশ ভেদে। কথ্য ভাষারীতি পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা ও কিসের জন্ম হয়? উপভাষার জন্ম হয়। কথ্য রীতির পরিবর্তনের কারণে নতুন ভাষা এবং উপভাষার জন্ম হয়।
কোন রীতির আঞ্চলিক ভেদ সহজে বোঝা যায়? কথ্য রীতির আঞ্চলিক ভেদ সহজে বোঝা যায়। ভাষার আঞ্চলিকতা কি নামে আখ্যায়িত হয়ে থাকে? উপভাষা নামে। পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চল ও ঝাড়খণ্ডের পূর্ব অঞ্চলের উপভাষা কি নামে পরিচিত? ঝাড়খণ্ডী নামে। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের উপভাষাকে কি বলা হয়ে থাকে? এটাকে বলা হয়ে থাকে বরেন্দ্রী ভাষা। বিহারের পূর্ব অঞ্চল বিহারের পূর্ব অঞ্চল ও পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের রংপুর অঞ্চলের উপভাষা কি নামে পরিচিত? কামরূপী নামে পরিচিত। ত্রিপুরা এবং আসামের বরাক অঞ্চলের উপভাষা কি নামে পরিচিত? পূর্বী নামে পরিচিত। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। উপভাষার আরেক নাম আঞ্চলিক ভাষা।
বাঙালি জনগোষ্ঠীর সার্বজনীন কথ্য ভাষা কোন রীতির? আদর্শ কথ্য রীতি। প্রমিত কথ্য রীতির ভিত্তি কোন রীতি? আদর্শ কথ্য রীতি। লিখিত বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? চর্যাপদ। চর্যাপদ কত বছর আগের লিখিত বাংলা ভাষা? প্রায় 1000। চর্যাপদ বাংলা ভাষায় কোন রীতিতে রচিত? কাব্যরীতি। সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে রয়েছে? লেখ্য। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? আধুনিক যুগের। বাংলা গদ্য রূপ বিকাশ লাভ করে ইংরেজদের আগমনের পরে। বাংলা ভাষার রীতি কয়টি? দুইটি। চলিত রীতির একটি আদর্শ রূপ প্রমিত রীতি হিসেবে গৃহীত হয়েছে কোন শতকে? 21 শতকে। বাংলা কাব্যরীতি কয়টি ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। পদ্য কাব্য রীতিতে থাকে ছন্দ এবং মিল। বাংলা ভাষার সবচেয়ে পুরনো রীতি হলো পদ্যকাব্য। সাধু রীতির বিকাশ ঘটে 19 শতকের শুরুর দিকে। সাধু রীতির বিকাশ ঘটে 19 শতকের শুরুর দিকে। কত শতাব্দী ধরে সাধু রীতি বাংলা লেখ্য ভাষায় চালু রয়েছে? প্রায় 200 শতাব্দী, দুই শতাব্দী। বাংলা সরি ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? চলিত রীতি। ভাষার চলিত রীতি তদ্ভব শব্দবহুল।
ভাষার কোন রীতি তৎসম শব্দবহুল? সাধুরীতি তৎসম শব্দবহুল। নাটকের সংলাপ ও বক্তৃতার অনুযোগী ও অনুপযোগী? সাধুরীতি। ভাষার কোন রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদ এক বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে? সাধুরীতি। মধ্যযুগে বাংলা লেখ্য সাধুরীতির সামান্য নমুনা পাওয়া যায়। মধ্যযুগে বাংলা গদ্যে সাধুরীতির সামান্য নমুনা কোথায় পাওয়া যায়? দলিল দস্তাবেজে। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট বা অপরিবর্তনীয়? সাধুরীতি। কোনটি সাধু ভাষারীতির বৈশিষ্ট্য? তৎসম শব্দবহুল। 20 শতকের মাঝামাঝি নাগাদ চলিত রীতি কোন রীতির জায়গা দখল করে? সাধুরীতির। কোন শতকের সূচনা নাগাদ চলিত রীতির নতুন নাম হয় প্রমিত রীতি? 21 শতকে। পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার যাবতীয় দাপ্তরিক কাজ চলে প্রমিত রীতিতে। প্রমিত রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ কিরূপ? হ্রস্বতর। প্রয়োজন অনুযায়ী সব ধরনের শব্দ ব্যবহার করা যায় প্রমিত রীতিতে। চলিত রীতির শব্দ হল তুলো। চলিত রীতির শব্দ হলো তুলো। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? চলিত ভাষা। বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা বেশি উপযোগী? চলিত। বক্তৃতার জন্য কোন রীতির ব্যবহার বাঞ্ছনীয়?
চলিত। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? সাধু ও চলিত ভাষার কোন কোন পদ বিশেষ রীতি মেনে চলে? ক্রিয়া এবং সর্বনাম। বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তন করেন কে বা চলিত ভাষার প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। নিচের কোন ব্যক্তি চলিত ভাষার ক্ষেত্রে অনন্য অবদান রেখেছেন? প্রমথ চৌধুরী। বাংলা ভাষায় চলিত রীতির বিশেষ বৈশিষ্ট্য কোনটি? কৃত্রিমতা বর্জিত। কোনটি চলিত ভাষারীতির বৈশিষ্ট্য? তদ্ভব শব্দবহুল। প্রতিটি বাঙালি শিশুর প্রথম ভাষা বা তার মাতৃভাষা হল তার আঞ্চলিক ভাষা। বাংলাদেশের শিক্ষা কার্যক্রম ভাষার কোন রীতি অনুসরণ করে? প্রমিত রীতি। কোনটি বাকযন্ত্র? ফুসফুস। ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? নাসারন্ধ্র এবং মুখবিবর, ক খ উভয়। স্বরযন্ত্রের কোন অংশ ধ্বনি তৈরিতে সরাসরি ভূমিকা পালন করে? এটা হবে স্বররন্ধ্র। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল অঙ্গ কোনটি? জিভ। মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? উপরে। কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস বের হয়। নাক দিয়ে। নিচের কোনটি সক্রিয় বাক প্রত্যঙ্গ নয়? দন্ত। ভাষা কিসের দ্বারা সৃষ্ট হয় অথবা মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্ট হয়? বাকযন্ত্রের সাহায্যে।